স্বাগতম জানাই আপনাদের আমার ইউটিউব চ্যানেল রান্নাঘরে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই জনপ্রিয় স্ট্রিট ফুডের স্বাদে ভরপুর মজাদার chotpoti recipe. চলুন দেরি না করে শুরু করা যাক। চটপটি তৈরির জন্য যা যা লাগবে: শুকনো মটর 2 কাপ, সারা রাত ভিজিয়ে রাখা। আলু দুটো মাঝারি, সেদ্ধ করা। পেঁয়াজ কুচি 1 কাপ, কাঁচা লঙ্কা কুচি 3-4টা, টক জল 1 কাপ, তেঁতুলের টক, সাদা লবণ স্বাদমতো, বিট লবণ 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো, সেদ্ধ ডিম দুটো কাটা, চাট মশলা 1 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ ইচ্ছা মতো, কাসুন্দি 2 চামচ ঐচ্ছিক। রান্নার প্রক্রিয়া: প্রথমে শুকনো মটর ভালো করে ধুয়ে 8-10 ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর ভালো করে সেদ্ধ করে নিন, তবে বেশি সেদ্ধ করবেন না, নরম হলেই হবে। এবার সেদ্ধ করা আলু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। একটা বড় বাটিতে সেদ্ধ মটর দিয়ে দিন। তার মধ্যে আলুর টুকরো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, সাদা লবণ, ভাজা জিরা গুঁড়া, চাট মশলা, ধনিয়া পাতা কুচি আর ইচ্ছে মতো কাঁচামরিচ বাটা মিশিয়ে নিন। এরপর একটু একটু করে টক জল মিশিয়ে ভালো করে মেখে নিন। চটপটির কনসিস্টেন্সি যেন মাঝারি ঘন হয়, বেশি পাতলা করবেন না। সবশেষে সাজিয়ে নিন ডিমের টুকরো দিয়ে আর ওপরে দিন অল্প ভাজা জিরা আর ধনিয়া পাতা।